প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়েছি এটা হচ্ছে নতুন বাজার ফুটওভার ব্রিজ। এখানে নিচ দিয়ে যে বাসগুলো যাতায়াত করছে, সে বাসগুলোর শৃঙ্খলা অনেকটাই ভঙ্গ করছে। অর্থাৎ গাড়িগুলো সোজা করে কখনো সারিবদ্ধভাবে যাত্রী ওঠানামা করে না। দেখা যাচ্ছে যে বাস পিছনের বাসকে আটকে রাখার জন্য বেঁকা করে গাড়িটি দাঁড় করা রাখে। এই ড্রাইভারদের যে একটা স্বভাব, এই স্বভাবটা এখনও বদলায়নি। তাই তাদেরকে সংস্কার করতে হবে যেন পিছনের গাড়িগুলো যাওয়ার সুযোগ করে দেয়। ওই দেখেন, ওই যে বৈশাখী পরিবহন বেঁকা করে গাড়িটি দাঁড় করে আছে, যাতে সামনের গাড়ি যেতে না পারে। এই ধরনের মস্তিষ্কগুলোকে তাদেরকে সংস্কার করতে হবে। আপনি যাত্রী নামাবেন এবং এখান থেকে যাত্রী নিয়ে আবার চলে যাবেন, কিন্তু গাড়িটা বেঁকা করে দাঁড়া করানোর কী দরকার আছে আপনার? এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। সবাই ভালো থাকবেন। EH news television এই খবরটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।